নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। শীতের দিনে গরম ভাতের সাথে এরকম একটা পালং শাকের রেসিপি থাকলে দুমুঠো ভাত বেশিই খাবেন। তাহলে আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল বন্ধুরা। একাটি পালং শাক কেটে নিয়েছি, আর আলু, কচু, বেগুন, শিম, কুমড়ো সমস্তটা কিন্তু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ছোট ছোট করে কিন্তু এখানে কাটিনি। একটা বড় সাইজের পেঁয়াজকে পাতলা করে কেটে নিয়েছি আর 6-7 কোয়া রসুনকে থেঁতো করে রেখে দিয়েছি, দুটো চেরা কাঁচা লঙ্কা। এবারে তাহলে মূল রান্নায় ফেরা যাক। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেলের মধ্যে প্রথমে আগে বড়িটা আমি ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই বড়িগুলো কিন্তু ভাজতে হবে। হাইতে রাখলে কী হবে, বড়িগুলো তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভেতরটা ভালোভাবে ভাজা হবে না। সেই জন্য লো ফ্লেমে বড়িগুলোকে আগে ভেজে নিতে হবে। বড়ির কালারটা দেখো চেঞ্জ হয়ে গেছে। এবার আমি বড়িগুলোকে তুলে নেব। তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে 5 ফোড়ন আর একটি শুকনো লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা কচু। আমি এখানে 4 থেকে 5টা কিন্তু কচু দিয়েছি, খুব একটা বেশি কচু দিইনি। আর দিয়ে দিলাম আলু। কচু আর আলু 2 থেকে 3 মিনিটের জন্য নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিয়ে কচু আর আলুটা একটু সাইড করে নিয়ে মাঝখানটা ফাঁকা করে দিয়ে পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিতে হবে। পেঁয়াজ রসুনটা আগে থেকে দিলে কী হবে, পেঁয়াজ রসুনটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে বা পুড়ে যাবে, তার টেস্টটা চলে যাবে। সেই জন্য আলু আর কচুটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে রসুন আর পেঁয়াজটা দিয়ে দেব। রসুন আর পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে কিন্তু এখানে ভেজে নিতে হবে, যাতে করে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তোমরা চাইলে আলু আর কচু ভাজার আগেই দিতে পারো, কিন্তু দিলে পেঁয়াজটা পুড়ে যাবে, সেই জন্য আমি একটু ভেজে নেওয়ার পর দিলাম। দেখো দিয়ে দেওয়ার পর আবারও 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই রান্নাটা আমি করছি। বন্ধুরা, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। আর রেসিপি যদি ভালো লেগে থাকে বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করে দিও। দেখো 3 থেকে 4 মিনিট এখানে ভেজে নিয়েছি, কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এবারে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা কুমড়ো। সবজি কিন্তু একবারে দেয়া চলবে না, একটা একটা করে এইভাবে সবজিকে দিতে হবে আর আস্তে আস্তে করে নাড়াচাড়া করে ভাজতে হবে। দিয়ে দিচ্ছি শিম আর বেগুন। বেগুন কিন্তু খুব একটা বেশি সিদ্ধ হতে সময় লাগে না, সেই জন্য শিম আর বেগুনটা সবার শেষে দিলাম। দিয়ে আবারও 3 থেকে 4 মিনিটের জন্য নাড়াচাড়া করে ভেজে নেব।
এখানে কিন্তু অন্য কোনো রকম মশলা আমি ব্যবহার করছি না, আর জলের ব্যবহারও এখানে হবে না। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি সবজিটা যতক্ষণ মজে না যায়। আমি এখানে বেশি সবজি ব্যবহার করিনি, তোমরা চাইলে আরও সবজি কিন্তু ব্যবহার করে রান্নাটা করতে পারো। আশা করছি ভালোই লাগবে। দেখো নাড়াচাড়া করে নেওয়ার পর এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা পালং শাকটা। নুন কিন্তু এখন আগে দিইনি, নুনটা দিলে জলটা বেরোতে শুরু করে দেবে আগে থেকে, সেজন্য নুনটা আমি এখনও দিইনি। শাকটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। শীতের দিনে গরম ভাতের সাথে পালং শাকের এই রেসিপিটা থাকলে একদম জমে যাবে বন্ধুরা। যে অল্প ভাত খায় সে এখানে আরও একটু ভাত বেশি খাবে এইভাবে রান্না করলে। দেখো পালং শাকের সাথে সবজিগুলো খুব ভালো করে আমি এখানে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ওপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। শাকটা দেওয়ার সাথে সাথে দেখো খুব ভালো করে কিন্তু এখানে মিশে গেছে আর শাকটা অনেকটা কমেও গেছে। নুনটা দেওয়ার সাথে সাথে শাক থেকে এমনিই জল বেরোবে আর সেই জলেতেই সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। নুনটা দিয়ে খুব ভালো করে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু একদম একটু সময় ধরে করতে হবে, তাড়াহুড়ো করা চলবে না। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 4 থেকে 5 মিনিটের জন্য। 4 থেকে 5 মিনিট পর আমি আবারও ফিরে আসছি। ঢাকনাটা এবার আমি খুলে দেব। দেখো শাকটা একদম কমে গেছে আর সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে একটু করে কুমড়ো আর আলুগুলো ভেঙে দিচ্ছি, তাহলে খুব ভালোভাবে শাকের সাথে মিশে যাবে আর এর টেস্টটাও ভালো হবে। দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি। বড়িটাও একটা দুটো করে ভেঙে দিচ্ছি, তাহলে খেতে বেশ ভালো লাগবে। কত সুন্দর দেখতে হয়েছে দেখছো বন্ধুরা, আর খেতে তো অসাধারণ হয়। এইভাবে তোমরা অবশ্যই একবার ট্রাই করো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। ভালো করে আমি এখানে ভেঙে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি। শাকেতে একটু চিনি না দিলে খেতে বেশ ভালো লাগে না, আর যারা চিনি পছন্দ করো না তারা চিনিটা স্কিপ করে যাবে। আমার যেমন শাকেতে একটু মিষ্টি ভালো লাগে সেজন্য আমি শাকেতে একটু মিষ্টি দিলাম। আবারও খুব ভালো করে এখানে মিশিয়ে নিলাম মিষ্টিটাকে। রান্নাটা সম্পূর্ণ আমার তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে এটাকে নামিয়ে নেব। এটা রুটি পরোটার সাথেও খেতে খুব ভালো লাগবে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তাহলে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা। রেসিপি ভালো লাগলে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দিও। আজকের মতো তাহলে এইখানেই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল।